শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ছয় দশমিক তিন সাত পয়েন্ট বা শূন্য দশমিক এক দুই শতাংশ বেড়ে পাঁচ হাজার চারশো পঁচাত্তর পয়েন্টে অবস্থান নেয়। বাজার লেনদেনের পরিমাণ দাঁড়ায় সাতশো ছয় কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় তিন দশমিক পাঁচ আট শতাংশ কম। মাগুরা গ্রুপের কাগজ প্রস্তুতকারী দুটি ইউনিট মাগুরা মাল্টিপ্লেক্স এবং মনস্পুল bangladesh নতুন উন্নতমানের যন্ত্রপাতি স্থাপনে এগারো কোটি টাকা বিনিয়োগের ঘোষণা দিয়েছে। এর মাধ্যমে উৎপাদন সক্ষমতা বাড়ানো এবং প্রিন্টিং ও প্যাকেজিং খাতে নিজেদের অবস্থান আরও সুদূরপ্রসারী করার লক্ষ্য নিয়েছে প্রতিষ্ঠানটি। এফসিএস হোল্ডিংস ইয়াকিন পলিমারে একুশ দশমিক পাঁচ শূন্য শতাংশ শেয়ার অধিগ্রহণের পরিকল্পনা ঘোষণা করেছে। এই পদক্ষেপের মাধ্যমে প্রতিষ্ঠানটি পলিমার শিল্পে নিজেদের অবস্থান বিস্তৃত ও শক্তিশালী করতে চাইছে। দেশের শীর্ষস্থানীয় বিস্কুট উৎপাদনকারী প্রতিষ্ঠান অলিম্পিক ইন্ডাস্ট্রির উৎপাদন সুবিধা সম্প্রসারণের জন্য পঞ্চাশ কোটি টাকার ঋণ চুক্তি করেছে। এই ঋণ চুক্তি জাইকা অর্থায়নে সম্পন্ন হয়েছে। চলতি অর্থবছরের প্রথম দুই মাসে জুলাই আগস্ট বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়ন গত ষোলো বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। এই সময়ে ব্যয় হয়েছে মাত্র পাঁচ হাজার সাতশো পনেরো কোটি টাকা। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।